ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল মেন্সের প্রশ্ন, এক ব্যক্তি তার মূলধনের 3-এর 1 অংশ, 4-এর 1 অংশ এবং অবশিষ্টাংশ যথাক্রমে 7%, 8% এবং 10% বার্ষিক সরল সুদে বিনিয়োগ করে। যদি তার বার্ষিক আয় 561 টাকা হয় তবে তার বিনিয়োগ করা মূলধন কত? 5400, 6000, 6600, 7200 টাকা। দেখো টোটাল যা টাকা তার 3-এর 1 অংশ দেয় 7% হারে, তার 4-এর 1 অংশ দেয় 8% হারে এবং বাকি যেটা থাকে সেটা দেয় 10% হারে। তারপর বছরের শেষে তার টোটাল টাকা আসে সুদ 561 টাকা। তবে তার বিনিয়োগ করা মূলধন কত ছিল? দেখো আমি টোটাল মূলধন এক্স ধরেও করবো না, আবার PTR by 100 এই নিয়মেও করবো না। এখানে দেওয়া রয়েছে দেখো 3-এর 1 অংশ এবং 4-এর 1 অংশ। এখান থেকে আমি টোটাল বের করবো। দেখো 3 আর 4-এর লসাগু হচ্ছে 12, তাহলে টোটাল যদি 12 হয় তাহলে 3-এর 1 অংশ মানে কত? 12-র কত অংশ? 12-র 4 অংশ। আচ্ছা 1/4 মানে কত? টোটাল যদি 12 হয়, 3 আর 4-এর লসাগু করে 12 বের করলাম, তাহলে টোটাল যদি 12 হয় তাহলে 4-এর 1 অংশ মানে কত? তাহলে 4-এর 1 অংশ মানে হচ্ছে 12-র 3 অংশ। এবার দেখো 12-র 4 অংশ হয়ে গেল, 12-র 3 অংশ হয়ে গেল, মানে 12-র টোটাল কত অংশ হয়ে গেল? 12-র 4 আর 3 7 অংশ হয়ে গেল। তাহলে অবশিষ্ট কত থাকলো? 12-র কত অংশ? 5 অংশ। তাহলে টোটাল মূলধন যদি 12 টাকা হয় তাহলে প্রথম অংশ কত? 4 টাকা। টোটাল মূলধন যদি 12 টাকা হয় তাহলে পরের অংশ কত? 3 টাকা। তাহলে আর বাকি যেটা থাকছে সেটা হচ্ছে কত? 12-র 5 টাকা। এটাকে আমি আমার সুবিধার জন্য উপর নিচে 100 100 করে গুণ করে দিলাম। এবার দেখো তাহলে কত হচ্ছে। তাহলে টোটাল টাকা 1200 হলে প্রথমটা আছে 400 টাকা, টোটাল টাকা 1200 হলে পরেরটা হচ্ছে 300 টাকা, পরেরটা হচ্ছে 500 টাকা। এবার এই 400 টাকা দিয়েছে 7% হারে, 300 টাকা দিয়েছে 8% হারে এবং 500 টাকা দিয়েছে 10% হারে। তাহলে দেখো এই 400 টাকার 7% হারে সুদ পেলে আমি বছরের শেষে কত টাকা পাবো? দেখো 400 টাকা 7% হারে কত টাকা পাবো? 4 সাতা 28 টাকা পাবো। এই 300 টাকার 8% হারে কত পাবো? 3 আষ্টে 24 টাকা পাবো। আর এই 500 টাকার 10% হারে কত টাকা পাবো? 50 টাকা পাবো। তাহলে টোটাল কত হলো আমাদের? 102 টাকা। তাহলে দেখো এই নিয়মে আমি যদি 102 টাকা সুদ পাই তাহলে আমার আসল কত হচ্ছে? 1200 টাকা। তাহলে আমার সুদ রয়েছে কত? 561 টাকা। সুদ যদি 561 টাকা পাই তাহলে আমার আসল কত ছিল? এখান থেকে বের হয়ে যাবে। দেখো 6 17 102, 6 দিয়ে 1200 কাটলে কত হচ্ছে? 200। আর 17 দিয়ে 561কে কাটলে থাকছে 17, 3 17 51, 3 17 51, 33। তার মানে হচ্ছে 33 দুগুণা 66। 66-র পর দুটো শূন্য, তার মানে হচ্ছে 6600 টাকা। অ্যান্সার হবে অপশান সি। মানে 561 টাকা যদি এই নিয়মে আমি সুদ পাই তাহলে আমার আসল হচ্ছে 6600 টাকা।
WBP constable মেইনসের অঙ্ক, একটি মেশিনের মূল্য প্রতি বছর 10% হারে হ্রাস পায়। যদি মেশিনটির বর্তমান মূল্য 1,62,000 টাকা হয়, তবে 2 বছর আগে মেশিনটির মূল্য কত ছিল? 1,60,000 টাকা, 2,05,000 টাকা, 2 লক্ষ টাকা, আর উপরে কোনোটিই নয়। দেখো অঙ্কটি খুব সহজ, যেহেতু বলেছে 2 বছর আগে, তাহলে আমাদের সূত্রটি হবে P by 1 minus R by 100 to the power N। যেহেতু হ্রাস হয় তাই ওয়ান মাইনাস, যদি বৃদ্ধি হতো তাহলে ওয়ান প্লাস হতো। এখানে পি এর মান হচ্ছে 1,62,000, আর হচ্ছে আর এর মান কত, সুদের হার 10%, কত পার্সেন্ট হারে কমে 10%, আর এন এর মান হচ্ছে সময় 2 বছর। এবার দেখো পি এর মানটা আমি বসিয়ে দিই 1,62,000, তারপর আর এর মান বসিয়ে দিলাম 10, আর এন এর মান হচ্ছে 2। এবার দেখো ডিরেক্ট করছি 1,62,000 গুণ, দেখো 1 বিয়োগ 10 বাই 100 মানে কত, 90 বাই 100, আর 90 বাই 100 মানে কি, এটা উল্টে যাবে গুণের সময়, তার মানে 100 বাই কী হবে 90, আর এটা কতবার হবে দুইবার, কারণ পাওয়ার 2, তাহলে 100 বাই 90। এবার দেখো কাটাকাটি করবো, 0 0 কাটা, 0 0 কাটা। দেখো 9 দিয়ে 162কে কাটলে থাকছে কত 18, তারপর এই 9 দিয়ে 18কে কাটলে থাকছে কত 2, আর সঙ্গে থাকছে 3টি শূন্য। তার মানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে 2-এর পর 1 2 3 4 5টি শূন্য, তার মানে 2 লক্ষ। অ্যান্সার হয়ে যাবে অপশন সি 2 লক্ষ টাকা।